নমস্কার বন্ধুরা, আমি হৃদয় বর্মন। আর আজকে আমরা শিখব যে বছরের কোনো দিন সেটা কী বার পড়ে। ধরুন আজকে বারো তারিখ, আজকে বারো তারিখ দুই হাজার চব্বিশ সনের আজকে বারো তারিখ। তো দুই হাজার চব্বিশের বারো তারিখ আজকে কী বার পড়ে সেটাই আমরা আজকে কি করব না শিখব, ঠিক আছে। ধরো আজকে হচ্ছে দুই হাজার চব্বিশের, সরি দেখা যাচ্ছে না হয়তো আমাদের, হ্যাঁ, বারো August two thousand twenty four. এই বারোই August two thousand twenty four কী বার পড়ে, কী বার, তাই তো? এটা আমাদেরকে বের করতে হবে। এটা আমাদেরকে কি করতে হবে না বের করতে হবে। তো এই বারোই অগস্ট দুই হাজার চব্বিশ কী বার সেটা আমাদেরকে বের করতে হবে। তো এই বের করার যে হিসাব সেটাই আজকে আমরা কি করব না শিখব। তো এর জন্য আমাদেরকে কিছু ফর্মুলা মাথায় রাখতে লাগবে। সেই ফর্মুলাগুলো কি? সেই ফর্মুলার মধ্যে কয়েকটা আছে কোড। যেমন আমাদের দিন, সপ্তাহে সাতটা দিন, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, তাই তো? তো আমাদেরকে রবিবার থেকে শুরু করব আমরা। রবি, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। এই যে আমাদের, সরি রবি, যাই হোক, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, আরে ভাই ভুল হয়ে গেল, রবি, সোম, মঙ্গল, বুধ, রবি, সোম, মঙ্গল, বুধ, তাই তো? রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তো এই যে সাতটা দিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এই সাতটা দিনের যে কোড আছে সেই কোডটা আমাদেরকে মাথায় রাখতে লাগবে। কোডটা কী করে এলো সেটা বিষয় নয়, কোডটা আমাদেরকে কী করতে হবে না মাথায় রাখতে লাগবে। তাহলে রবিবারের কোড কি? রবিবারের কোড হচ্ছে ওয়ান বা এক, রবিবারের কোড হচ্ছে ওয়ান, সোমের কোড হচ্ছে টু, মঙ্গলের কোড থ্রি, বুধের কোড ফোর, বৃহস্পতির কোড ফাইভ, শুক্রর কোড সিক্স, শনির কোড হচ্ছে জিরো। তাহলে শনিবারের কোড কি? জিরো, শুক্রবারের কোড হচ্ছে সিক্স, বৃহস্পতিবারের কোড ফাইভ, বুধবারের কোড ফোর। বুধবারটা একটু নিচে লিখে দিলাম কেননা মানে লিখতে লিখতে ভুল করে ফেলেছিলাম। তো বুধবারের কোড ফোর, মঙ্গলবারের কোড হচ্ছে থ্রি, আর সোমবারের কোড হচ্ছে টু এবং রবিবারের কোড হচ্ছে ওয়ান। এই জিনিসটা আমাদেরকে কী করতে হবে না মাথায় রাখতে লাগবে। আর আমাদের টোটাল হচ্ছে বারোটা মাস, ইংরেজি মাস হচ্ছে টোটাল কয়টা? বারোটা। সেই বারোটা মাস কি কি? January, February, March, April, May, June, July, তাই তো, August, September, October, November আর হচ্ছে ডিসেম্বর। এই হচ্ছে আমাদের, সরি দেখা যাচ্ছে না তাই না, হ্যাঁ তো এখন দেখা যাবে। এখানে একটু অসুবিধা হচ্ছে, আমার সেট আপটা আপাতত ঠিক নেই, তাই জন্য একটু অসুবিধা হবে। তো আমাদের বারোটা মাস, সেই বারোটা মাসেরও আবার কি আছে না কোড আছে। সে বারোটা মাসের কোড কি কি? বারোটা মাসের কোড হচ্ছে জানুয়ারিতে হবে ওয়ান, জানুয়ারির হবে ওয়ান, ফেব্রুয়ারির ফোর, মার্চের ফোর, এপ্রিলের জিরো, মের টোয়েন্টি টু, জুনের ফাইভ, জুলাইয়ের জিরো, অগাস্টের থ্রি, সেপ্টেম্বরের সিক্স, অক্টোবরের ওয়ান, নভেম্বরের ফোর আর ডিসেম্বরের হচ্ছে সিক্স। তো এটাকে আমাদের এটা বুঝতে পারছি যে হয়তো মনে রাখার একটু অসুবিধা হতে পারে। দেখুন আমিও একজন হচ্ছে এস আমিও একজন অ্যাসপিরেন্টস তো, ঠিক আছে, আমিও পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো বিষয়টা হচ্ছে আমারও মনে থাকে না, ঠিক আছে না, মনে থাকে না, সেই জন্য ভাবলাম যে চলো একটু ইউটিউব কালচার করা যাক। তা ইউটিউব কালচার করলে কী হবে যে আমি যখন মানে আমার একটা অসুবিধা কী হলো যে নিজে যখন বুঝি ঠিক আছে কিন্তু মনে থাকে না, তো মনে কীভাবে থাকবে সেটার আইডিয়া বের করতে থাকলাম যে কী করে নিজের পড়াগুলোকে মনে রাখবো কী করে। তো মনে রাখার একটাই উপায় খুঁজে পেলাম যে হ্যাঁ, অন্যকে যদি আমি বোঝাই, যেমন আমি এখানে যে কালচার করছি আর কি বিষয়টা নিয়ে, তো বিষয়টা নিয়ে যখনই আমি কালচার করবো, এক্সট্রা কালচার করছি, তো কী হচ্ছে না আমারও বিষয়টা মনে থাকবে। আর আশা করি তোমাদেরও বিষয়টা যখন জানাবো তো বিষয়টা তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো এই জন্যই আমি দিচ্ছি। আর যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো এইখানে আমি বিভিন্ন ধরনের জিকে অথবা reasoning জাতীয় বিষয় নিয়ে প্রতিদিন সন্ধ্যাবেলা করে বসবো, ঠিক আছে। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন চ্যানেলটাকে। তো আমাদের এই যে কোডটা আছে এই কোডটাও মনে রাখতে হবে। এই কোডটা মনে রাখার একটা নির্দিষ্ট আর একটা উপায় আছে, যেটা হচ্ছে কি আমরা তিনটাকে মিলে একটা কোড মনে রাখতে পারি, যে এটা হচ্ছে কত একশো চুয়াল্লিশ, এটাকে মনে রাখতে পারি আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে বারোর স্কোয়ার, বারোর কি স্কোয়ার, বারো বারো একশো চুয়াল্লিশ। এই তিনটা কিসের square, zero point sorry zero ফাইভের স্কোয়ার হচ্ছে sorry twenty five, April May June. তারপরেরটা কিসের square, zero six thirty six, ঠিক আছে। তারপরেরটা কিসের স্কোয়ার, বারোর স্কোয়ার প্লাস টু, বারো বারো একশো চুয়াল্লিশ আর দুই হচ্ছে ছেচল্লিশ। এইভাবেও আমরা কি করতে পারি না এই কোডটাকে মনে রাখতে পারি। আর একটা কোড আমাদের যেটাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে ইয়ার, ইয়ার বেস মানে শতাব্দী, ইয়ার যেটাকে বলে আমাদের শতাব্দী। তো শতাব্দী বেসিস একটা কোড মনে রাখতে হবে। শতাব্দী কি একশো বছরে এক শতাব্দী, ঠিক আছে, একশো বছরে কি এক শতাব্দী। তো এই যে নাইনটি থেকে নাইনটি নাইনটি নাইন, নাইনটি থেকে নাইনটিন হান্ড্রেড থেকে নাইনটিন নাইনটি নাইন, এটা হচ্ছে এক শতাব্দী। তো এই এক শতাব্দীর কোড কত? এই এক শতাব্দীর কোড হচ্ছে জিরো। এই শতাব্দীটার কোড কত? এই শতাব্দীর কোড হচ্ছে জিরো। তারপর কি আসবে two thousand, two thousand to two thousand ninety nine, two thousand to two thousand ninety nine, এই শতাব্দীর কোড কত? এই শতাব্দীর কোড হচ্ছে সিক্স। এটা আমাদের এই কয়েকটা কোড শুধু আমাদেরকে কী করতে হবে না মাথায় রাখতে লাগবে যে টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড নাইনটি নাইন এই শতাব্দীর কোড হচ্ছে সিক্স। তারপর কি কোড আছে? তারপরে শতাব্দী কী আছে? Two thou two thousand one hundred, two thousand one hundred থেকে two thousand one hundred ninety nine, এই শতাব্দীর কোড হচ্ছে ফোর, এই শতাব্দীর কোড হচ্ছে ফোর। আর তারপরের যে শতাব্দী সেটা কি two thousand two hundred, two thousand two hundred থেকে two thousand two hundred ninety nine, মানে প্রথমেরটা হচ্ছে উনিশশো থেকে উনিশশো নিরানব্বই, এটা একটা শতাব্দী, কোড হচ্ছে জিরো। তারপরটা দুই হাজার, মানে যেটা বর্তমান আমাদের চলছে, যে শতাব্দীটা আমাদের চলছে দুই হাজার, দুই হাজার থেকে দুই হাজার নাইন নিরানব্বই, সেটা হচ্ছে, সেটার কোড হচ্ছে ছয়। আর দুই হাজার একশো মানে একুশশো থেকে একুশশো নিরানব্বই, সেটার কোড হচ্ছে চার। আর বাইশশো থেকে বাইশশো নিরানব্বই, এটার কোড হচ্ছে দুই। তো আমাদেরকে এই কয়েকটা কোড আমাদেরকে কি করতে হবে না মাথায় ঢুকিয়ে নিতে হবে। তাহলেই আমরা কি করতে পারবো যে কোনো একটা তারিখে, কোনো একটা তারিখে সেই তারিখে কি বার পড়বে, কোনো একটা তারিখ, কোনো একটা বছরের, কোনো একটা শতাব্দীর, কোনো একটা বছরের কোনো একটা তারিখে কি বার পড়বে, সেই বারটা আমি আমরা কি করতে পারবো না নিমেষেই বের করে দিতে পারবো। শুধুমাত্র আমাদেরকে এই কয়েকটা কোড কি করতে হবে না মাথায় রাখতে লাগবে। একটা হচ্ছে কি না সাপ্তাহিক কোড, একটা কি সাপ্তাহিক কোড, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তো রবিবারের কোড হচ্ছে এক, সোমবারের কোড দুই, মঙ্গলের তিন, বুধের চার, বৃহস্পতির পাঁচ। এগুলো আমি কেন লেখাচ্ছি সেটা তোমাদেরকে যখন আমি হিসাবটা বের করে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এটার গুরুত্বটা কোথায়। তো তারপর কি একটা হচ্ছে মান্থ ওয়াইজ কোড। তো বন্ধুগণ, হঠাৎ করে ভিডিওটা অফ হয়ে যাওয়াতে একটু অসুবিধা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে ভিডিওটা অফ হয়ে গেছিলো। ঠিক আছে, তো বোঝা গেল।
তো টু মনে করো কোথায় ছিলাম এখানে, তো এটা আমরা বুঝলাম যে মা এটা হচ্ছে মান্থলি কোড। মান্থলি কোডে মান্থলি কোডটা কি জানুয়ারির ওয়ান ফেব্রুয়ারি। তো এগুলোকে আমরা কি করতে পারি না, তিনটাকে একসাথে করে মনে রাখতে পারি কি বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ তিনটাকে নিয়ে ওয়ান ফোর ফোর। তারপর কি জিরো ফাইভের স্কোয়ার হচ্ছে জিরো টু ফাইভ, জিরো সিক্সের স্কোয়ার হচ্ছে zero thirty six thirty six, বারোর স্কোয়ার প্লাস দুই সেটা হবে কি একশো চুয়াল্লিশ প্লাস টু সেটা হচ্ছে একশো ছেচল্লিশ, ওয়ান ফোর সিক্স, সেটা হচ্ছে অক্টোবর নভেম্বর ডিসেম্বরের কোড। এবার আর আমরা কি পেলাম যে উনিশশো থেকে উনিশশো নিরানব্বই, এটার একটা কোড কি জিরো। দেখো উনিশশো থেকে উনিশশো নিরানব্বই এটা হচ্ছে একশো বছর, একশো বছরের একটা কোড, ঠিক আছে, একশো বছরে একটা শতাব্দী। তো এই শতাব্দীর কোড হচ্ছে শূন্য বা জিরো। এটা হচ্ছে কি দুই হাজার থেকে দুই হাজার নিরানব্বই, দুই হাজার থেকে দুই হাজার মানে বর্তমানে যে আমাদের শতাব্দীটা চলছে সেটা হচ্ছে দুই হাজার। তো এই যে দুই হাজার থেকে দুই হাজার নিরানব্বইয়ের কোড কি ছয়। তো আমরা যখন এইখানে তারিখটা বের করব বারোই আগস্ট দুই হাজার চব্বিশ কী বার ছিল, তখন এই যে দুই হাজার চব্বিশ, তো যেইখানে আমাদের এই শতাব্দীর কোডটা প্রয়োজন পড়বে, যেইখানে আমাদের এই শতাব্দীর কোডটা প্রয়োজন পড়বে সেখানে আমাদেরকে কোড দিতে হবে কি ছয়। যখন আমরা হিসাবটা বের করব তখন তোমরা যখন আমি হিসাবটা বের করব তখন তোমরা বুঝতে পারবে যে আমাদের অ্যাকচুয়ালি এর গুরুত্ব কোথায়। তারপরের কোডটা কি, তারপরের শতাব্দী কি একুশশো থেকে একুশশো নিরানব্বই, তার কোড হচ্ছে চার। বাইশশো থেকে বাইশশো নিরানব্বই, তার কোড হচ্ছে দুই। শুধু আমাদেরকে এই চারটা মনে রাখতে হবে, এই চারটা হচ্ছে মেইন, আমাদের এই চারটার গুরুত্ব খুব, এই চার, কেননা এমনি তো বিভিন্ন পরীক্ষায় এই চারটা বাদে উনিশশো থেকে খুব জোর দুই হাজার এটাই আসে, ঠিক আছে, অন্যগুলো তো আসেও না সেরকম, আমিও এখন অবধি দেখি নেই। তারপর কি বলছে যে তেইশশো, তেইশশো থেকে তেইশশো নিরানব্বই, আবার এই এই কোডগুলো কি হয় না, এই চারটাই কোড কি হচ্ছে বারবার রিপিট হচ্ছে, এই চারটাই কোড বারবার রিপিট হচ্ছে। তেইশশো থেকে তেইশশো নিরানব্বই শূন্য, চব্বিশশো থেকে চব্বিশশো নিরানব্বই ছয়, পঁচিশশো থেকে পঁচিশশো নিরানব্বই চার, ছাব্বিশশো থেকে ছাব্বিশশো নিরানব্বই কোড দুই। আবার ছাব্বিশশোর পর কি সাতাইশশো, সাতাইশশো থেকে সাতাইশশো নিরানব্বই কোড কী হবে জিরো, আঠাইশশো থেকে আঠাইশশো নিরানব্বইয়ের কোড ছয়, উনত্রিশশো থেকে উনত্রিশশো নিরানব্বই কোড চার, এবং তিন হাজার থেকে তিন হাজার নিরানব্বইয়ের কোড কী হবে না দুই। ঠিক তেমনিভাবে যদি আমরা উনিশশোর আগে যাই আঠারোশো, আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই কোড কিন্তু জিরো হবে না, আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই কোড হবে দুই, কারণ আমরা পেছন থেকে আগে যাচ্ছি এখন। আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই তার কোড হবে কি দুই যদি আমরা এখানে লিখি। তারপর আঠারোশোর আগে কি আছে, সতেরোশো থেকে সতেরোশো নিরানব্বই, তার কোড হবে চার, কেননা আমরা পেছন থেকে কি হচ্ছে না আগে যাচ্ছি, আর এইখানে হচ্ছে আগে থেকে পেছন দিকে আসছি, তার জন্য শূন্য ছয় চার দুই। আর যখনই আমরা উনিশশোর আগে যাওয়া শুরু করব তখনই কি হবে না দুই চার ছয় জিরো এইভাবে। না হলে আমাদেরকে কি করতে হবে, উনিশশোর চার ঘর আগে যেতে হবে, কত পনেরো, পনেরোশো থেকে পনেরোশো নিরানব্বই তখন হবে জিরো, ষোলোশো থেকে ষোলোশো নিরানব্বই তখন হবে ছয়, সতেরোশো থেকে সতেরোশো নিরানব্বই তখন হবে চার, আঠারোশো থেকে আঠারোশো নিরানব্বই তখন হবে দুই। তো এটা বোঝা হয়ে গেল। এবার আমরা এই যে তারিখটা আছে, আর একটা মানে ফর্মুলা আছে, এটা হচ্ছে নর্মাল ইয়ারের জন্য। এটা কিসের জন্য? এটা হচ্ছে নর্মাল ইয়ারের জন্য, নর্মাল ইয়ার, ওয়াই ই এ, হ্যাঁ এটা হচ্ছে নর্মাল ইয়ার। নর্মাল ইয়ারের জন্য এই কোড। আবার যখন লিপ ইয়ার হবে, লিপ ইয়ারের জন্য কোডটা শুধু আলাদা হয়ে যায়। কি লিপ ইয়ারের জন্য কোড হচ্ছে এখান থেকে এক মাইনাস করতে হয়, এখান থেকেও এক মাইনাস করতে হয়, মানে জানুয়ারির হয়ে যাবে জিরো আর ফেব্রুয়ারিরটা হয়ে যাবে থ্রি, শুধু এইটুকুই পরিবর্তন, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এইটা বিষয় নিয়ে পরে আলোচনা করতেছি, ঠিক আছে। তো আমরা আপাতত হিসাবটা বের করি যে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ কী বার পড়ে। আজকেই কিন্তু বারোই আগস্ট দুই হাজার চব্বিশ, ঠিক আছে। হ্যাঁ, তো বারোই আগস্ট দুই হাজার চব্বিশ এখানে <coughs> কী আছে, তারিখ কত, বারো, বারো তারিখ যোগ অগাস্ট, অগাস্ট মাস। তো অগাস্ট মাসের আমাদের কোড কী আছে দেখো, অগাস্ট মাসের কোড হচ্ছে, কোথায় গেল, অগাস্ট মাসের কোড হচ্ছে তিন। অগাস্ট মাসের কোড কত, তিন। তো অগাস্টের কোড হচ্ছে তিন যোগ কোন সন, দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ, তো এখানে লিখব দুই হাজার চব্বিশ যোগ চব্বিশ ভাগ চার। এই চব্বিশ ভাগ চার করার একটাই অর্থ, সেটা হচ্ছে এই এটা কত লিপ ইয়ার চলছে, লিপ ইয়ারটা কত চলছে সেটা আমরা বুঝতে পারবো যে ছয় নাম্বার লিপ ইয়ার চলছে। কত নাম্বার লিপ ইয়ার চলছে এটা, ছয় নাম্বার। এই শতাব্দীর এই এটা হচ্ছে ছয় নাম্বার লিপ ইয়ার, ঠিক আছে। তোমরা হিসাব করে দেখতে পারো যে এই শতাব্দীর এটা কত নাম্বার লিপ ইয়ার, ছয় নাম্বার লিপ ইয়ার। দুই হাজার চব্বিশ এটা হচ্ছে লিপি, একটা লিপ ইয়ার অধিবর্ষ, আর এই অধিবর্ষটা হচ্ছে ছয় নম্বর অধিবর্ষ। যোগ আমাদের এই শতাব্দীর কোড কত, শতাব্দীর কোড হচ্ছে ছয়, ঠিক আছে। তো আমরা এখন কি করব, যোগ করব সবগুলো। তাহলে দেখো এখানে কয়টা ছয়, একটা দুইটা, এখানে কয়টা ছয়, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো মানে কয়টা, দুইটা ছয়, তাহলে দুইটা ছয়, দুইটা ছয়, চারটা ছয়, আর এখানে আছে চারটা ছয়, তাহলে টোটাল হচ্ছে আটটা ছয়, ছয়টা কত আটচল্লিশ, আটচল্লিশ আর তিনে হচ্ছে আট তিন এগারো একান্ন, এই সরি একান্ন।
আর এই একান্নকে আমরা এখন কি করব না সাত দিয়ে ডিভাইড করব। একান্নকে কি করব? সাত দিয়ে ডিভাইড করব। একান্নকে সাত দিয়ে ডিভাইড করলে কত হচ্ছে? সাত সাতটা উনপঞ্চাশ, সাত সাতটা উনপঞ্চাশ। আমরা ভাগফলটা নিব না, আমরা নিব রিমাইন্ডার। রিমাইন্ডার কত বেরোচ্ছে? রিমাইন্ডার রিমাইন্ডার অর্থাৎ হচ্ছে ভাগশেষ। রিমাইন্ডার কত বেরোচ্ছে? রিমাইন্ডার বেরোচ্ছে একান্ন উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন দুই। রিমাইন্ডার কত তাহলে? ভাগশেষ। আমরা নিব কি? ভাগশেষ। ভাগশেষ কত? দুই। আর এই যে দেখো দুই, আজকে হচ্ছে সোমবার, ভাগশেষ কত বেড়েছে? দুই। কোড দুই কার, কোন দিনের? কোড দুই হচ্ছে সোমবার। তো আজকে হলো কি সোমবার। এই হলো আমাদের বেরিয়ে গেল যে বারোই আগস্ট দুই হাজার চব্বিশ কী বার সেটা বেরিয়ে গেল। এখন বলি তাহলে বোঝা গেল বন্ধুরা কি করে আমরা বের করতে পারি, কি করে কিসের জন্য আমাদের এই কোডগুলোর এতটা ইম্পর্টেন্স, এতটা গুরুত্বপূর্ণ এই কোডগুলো, সেটা অবশ্যই তোমরা আশা করি বুঝতে পারছো। তো তোমরাও বাড়িতে চেষ্টা করো, দেখো যে অন্য কোনো একটা ডেট নিয়ে বা কাছাকাছি একটা ডেট, ধরো আজকে বারোই আগস্ট, তা কালকে আছে কি, আজকে যেমন সোমবার বেরোলো, কালকে কি তেরোই আগস্ট, তো তেরোই আগস্ট বের করি, তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। দেখো তেরোই আগস্ট মানে কি শুধু এক বাড়বে, মানে এখানে একান্নর জায়গায় কী হবে বাহান্ন হবে, বাস এইটুকুই তো, বাহান্ন বাই সাতাশ, সাত সাতটা উনপঞ্চাশ। বুঝতে পারছো তো? আমি জাস্ট বারোর জায়গায় কত লিখতে হবে, বারোর জায়গায় আমাকে তেরো লিখতে হবে, বাকি কিন্তু সব সেম থাকবে, বাকি সব কি থাকবে সেম থাকবে। তো আমাকে সাত সাতটা সরি তাহলে সাত সাতটা কত হলো উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশের জায়গায় তাহলে উনপঞ্চাশ আর বাহান্ন কত তিন, ভাগশেষ কত থাকছে তিন। তাহলে এই তিন কি তিন কোন দিনের কোট? তিন হচ্ছে মঙ্গলবারের কোট। তিন কোন দিনের কোট? মঙ্গলবারের কোট। তাহলে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ কী বার পড়বে? মঙ্গলবার। বুঝতে পারলে বন্ধুরা কি করে বের করা যায়? তো এই হচ্ছে আমাদের অঙ্ক। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমি একজন অ্যাসপিরেন্ট, আমি কোনো গুরু নই বা কোনো শিক্ষাদাতা নই, আমি জাস্ট আমার নিজের কালচারের জন্য।